ওলটপালট করে দে মা লুটেপুটে খাই, এমন মন্তব্য করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, দেশকে ওলটপালট করে দিয়ে একটা শ্রেণী লুটপাট করে খাওয়ার চিন্তা করছে। মঙ্গলবার ৪ নভেম্বর রাজধানীর নয়াপল্টনে বীর মুক্তিযোদ্ধা ও সাবেক মেয়র মরহুম সাদেক হোসেন খোকার ষষ্ঠ মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা ও দোয়া মাহফিলে তিনি এ মন্তব্য করেন। আওয়ামী লীগের ভোট চেয়ে তিনি বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের সবাই দেশপ্রেমিক দলকেই ভোট দেবে। জামায়াতে ইসলামীকে উদ্দেশ্য করে মির্জা আব্বাস বলেন, যারা বাংলাদেশকে চায়নি তারা আবার দেশের শাসনভার চায় কিভাবে? ধর্মের দোহাই দিয়ে জাতিকে বিভক্ত করছে তারা, স্বৈরাচারকে পুনর্বাসন করতে চাইছে। তাদের ধারণা, আওয়ামী লীগে ভোট তারাই পাবেন, কিন্তু সব আওয়ামী লীগ দেশপ্রেমিক দলকে ভোট দেবে। বিএনপির স্থায়ী কমিটির এ সদস্য বলেন, বর্তমানে দেশে এমন একটা অবস্থা চলছে যেখানে কার দেশ কে চালায় মালিক নেই, সবাই শুধু সংস্কার সংস্কার করে, কি সংস্কার করলেন বুঝলাম না। উল্লেখ্য, বিএনপির বিরুদ্ধে ৫ অগাস্টের পর থেকে সরকারের প্রতিটি সংস্কার কার্যক্রমে বাধা দেওয়ার অভিযোগ রয়েছে।